মাশাআল্লাহ গাইস, জায়গাটা অনেক সুন্দর না? এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের ডিসি লেক। দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে একটা ক্যাফে আছে, মানে লেকের মাঝখানে।
ওই কি অবস্থা, ভালো আছেন আপনি?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই আমাদের ডিসি লেক, এখানে অনেক কিছু পাওয়া যায়। ডিসি লেক? জি, ডিসি লেক।
ভাইরাল হবেন?
না ভাই, দরকার নাই।
ভাই, ডিসি লেকে আসলেন, কেমন লাগতেছে?
ডিসি লেকে তো প্রতিদিনই আসছি।
প্রতিদিন আসেন?
মেয়ে দেখ পারায়।
কি দেখ পারায়?
মেয়ে।
আসসালামু আলাইকুম, myself Rajib Sheikh, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আছি বলে আজ বাসার থেকে বের হয়ে লেঙ্গা থেকে একটা সিএনজি নিয়ে চলে যাচ্ছি টাঙ্গাইল ডিসি লেকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সো দেখেন আমাদের টাঙ্গাইল রাস্তাঘাটগুলো কিন্তু অনেক সুন্দর। কথা বলতে বলতে চলে আসলাম অটো শহর আমাদের টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ড। সিএনজি থেকে নেমে কিন্তু অটো নিয়ে নিছি। দেখেন উপর থেকে বাস স্ট্যান্ডটা কতটা সুন্দর লাগতেছে। সো এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল সদর, মানে টাঙ্গাইল মেডিকেল হসপিটাল যেটা। সো রাস্তার বাম পাশেই। সো এখন আমি চলে যাব ডিস্ট্রিক্টে। সো ডিস্ট্রিক্ট গেটে আসলেই কিন্তু আপনাদের চোখে পড়বে ডিস্ট্রিক্ট গেটে শামসুল হক যে তরলটা আছে। সো দেখেন এখানে কিন্তু অনেক শাকসবজি বিক্রি করে। সো এখন দেখেন আমি তরলের ভিতর দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। সো কথা বলতে বলতে আমরা ডিস্ট্রিক্ট গেটে এসে নেমে অটোর থেকে ডিসি লেকের উদ্দেশ্যে যাচ্ছি। সো এখানে এসে দেখি আমাদের টাঙ্গাইলের বিখ্যাত সন্দেশ, টাঙ্গাইলের মিষ্টি, টাঙ্গাইলের তাঁতের শাড়ি এবং কি মধুপুরের আনারস। এখান থেকে টিকিট কাটতে হয়, 10 টাকার বিনিময়ে আপনি সারাদিন থাকতে পারবেন। সেখান থেকে আমি একটি টিকিট নিয়ে নিলাম। টিকিট নিয়ে এখন আমি এন্টার করব ডিসি লেকের ভিতরে। তো দেখেন গেটের মাঝে দেখি কিছু ভাই ব্রাদার আসছে, তারা সেলফি নিয়ে ব্যস্ত আছে। সো ভাইয়ারা দেখেন সেলফি নিতেছে, পোজ দিতেছে। দেখেন ভাইয়া, ওয়াও ওয়াও গাইজ, দেখেন ভাইয়া ক্যাপটা নাড়াচাড়া দিয়ে কিন্তু পোজ দিল। সো এখানে আমি টিকিটটা নিলাম, টিকিটটা ছিঁড়ে আমাকে অর্ধেক হাতে দিয়ে দিল। আমি টিকিট নিয়ে ঢুকতেই পার্কের ভিতরে, লেকের ভিতরে ঢুকতেই দেখি যে অনেক ভাইয়ারা আপুরা কিন্তু আসছে, এখানে বসে আড্ডা দিতেছে আর কি। সো আমি জানি না কিসে, মানে তারা কি হাজবেন্ড ওয়াইফ কিনা, কিন্তু আপনারা ভালো বলতে পারবেন দর্শক। সো দেখেন অনেক আপুরা কিন্তু একা একা হেঁটে আসতেছে। সো আমি ডিসি লেকে ঢোকার পরেই মানে বাচ্চাদের জন্য কিন্তু বিনোদনের ব্যবস্থা আছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ভাস্কর্য। এখানে দেখি ওয়াও, এখানে একটা কবুতর বসে রয়েছে মুখে মাস্ক পরে। সো এখানে ঢোকার পথেই দেখলাম যে এটা কিন্তু বিলুপ্তি হয়ে গেছে, একটি ভাস্কর্য এখানে আছে, মানে ঈগল পাখি। সো ওই দেখা যাচ্ছে আর একটা কবুতর যাচ্ছে। সো এটাই হচ্ছে আমাদের টাঙ্গাইলের সেই ভাইরাল প্লেস ডিসি লেক। উপর থেকে দেখেন ভিউটা কতটা সুন্দর লাগতেছে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু প্রচুর পর্যটক এসে থাকে। আর এটা কিন্তু মানে ডিসি লেকের মাঝখানে একটি রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্টে কিন্তু রেস্টুরেন্টের ভিতরে যে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো। সো দেখেন ভিউটা দেখেন কতটা সুন্দর একটি জায়গা।
পরে
ওই কি অবস্থা, ভালো আছেন আপনি?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই আমাদের ডিসি লেক, এখানে অনেক কিছু পাওয়া যায়। ডিসি লেক? জি, ডিসি লেক। ফাস্টফুডের মধ্যে আপনার অনেক কিছু আছে, লুডুস আছে, পাস্তা আছে, পিৎজা আছে, বার্গার আছে। ঠান্ডার মধ্যে আপনার লাচ্ছি আছে, ফুলকপি আছে, মিল্কশেক আছে। ঠিক আছে ভাইয়া, যদি আসেন ঘুরে যান এখানে মিল্কশেক।
মিল্কশেক?
রেস্টুরেন্টের খাবারের দাম কিন্তু স্বাভাবিকভাবে আমি স্বাভাবিকই পাইছি। রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো এখন আপনাদের। এখন কথা বলতে বলতে আমি নিয়ে যাচ্ছি রেস্টুরেন্টটা যেহেতু দুইতলা, এটা কিন্তু বাহির থেকে দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখেন। এখন আমি নিচতলায় নেমে যাচ্ছি। বিশেষ করে বিকেলবেলা এখানে বসলে কিন্তু অনেকটা ভালো লাগে। আমি যেহেতু বিকেল আসছি, ওই ওয়েদারটা ফিল করতেছি। ঢোকার পরে দেখি এক ভাইয়া বসে দিয়ে মাছ মারতেছে। 10 টাকা টিকিটের বিনিময়ে এসে কিন্তু ভাইয়াটা দেখেন সুন্দর করে ডিসি লেকে বসি ফালাইছে, মাছ মারতেছে। অবশ্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাইয়াটা কোনো মাছ মারতে পারলো না দেখে আবার উঠে আসলাম। দেখেন বাহিরের দৃশ্যটা দেখেন, বাহিরের ভিউটা দেখেন গাইজ। ওয়াও গাইজ, আজকের ওয়েদারটা কিন্তু অসাধারণ। তো কথা বলতে বলতে এখান থেকে কিন্তু বোট রাইড আছে বিভিন্ন ধরনের। আমি নিচে যাচ্ছি এখন বোট রাইড নেওয়ার জন্য।
আঙ্কেল, এই নৌকাটা কতক্ষণ কত টাকা? আধা ঘন্টা 100 টাকা, যেটাই নেই। আর নৌকা ভ্রমণ করতে পারবেন, এখানে কিন্তু নৌকার ব্যবস্থা করা হয়েছে। মানে বাচ্চারা যারা নিয়ে আসবেন বাচ্চাদের বিনোদন দিতে পারবেন। বিশেষ করে এই নৌকাগুলো হচ্ছে আধা ঘন্টার জন্য 100 টাকা করে নিচ্ছে, আর এই হাট যেটা এটা আধা ঘন্টার জন্য 200 টাকা নিচ্ছে। সো নৌকাটা কিন্তু ভালোই আছে দেখেন।
ভিউয়ার্স, অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমি বাইরে হয়ে যাচ্ছি। সো ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিওটা যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো কথা বলতে বলতে দেখলাম আরেকটা ভাইয়া যাচ্ছে তার ফ্যামিলিকে নিয়ে এখানে গিয়ে সময় স্পেন্ড করার জন্য।
ভাই, ডিসি লেকে আসলেন, কেমন লাগতেছে?
করে ভাইরাল হন যাবো।
হ্যাঁ, প্রতিদিন আসেন?
ডিসি লেকে তো প্রতিদিনই আসছি, এটা হ্যাঁ, প্রতিদিনই।
মেয়ে দেখ পারায় মেয়ে মেয়ে
কি দেখ পারায় ভাই, আপনি কি মেয়ে দেখ পারাইছেন?
না না ভাই, আমি দেখতে আসি না।
হ্যাঁ
আমরা দুইজন ভদ্র, ও পাগল,
না না না,
হ্যাঁ,
ও ও ও আসে
ও মেয়ে দেখতে আসি। আমি মেয়ে দেখতে আসি না এখানে, আমি এমনি ভাল লাগে না, মনটা খারাপ থাকলে এখানে এসে বসে থাকি।
এখানে আসলে মন ভালো হয়ে যায়।
আর মেয়েদের দেখে, মেয়ে দেখলে।
তো ভিউয়ার্স, যাদের মন খারাপ হবে অবশ্যই আমাদের টাঙ্গাইল ডিসি লেকে চলে আসবেন, তাহলে ভাইয়ের মতো মন।
মেয়ে মেয়ে